হেই গাইস, আজকে কিন্তু আমরা হেডশট সিএস টুর্নামেন্ট খেলে এক হাজার টাকা প্রফিট করবো। আর কেমনে কি করলাম সেটাই দেখো, মাত্র এক ঘন্টা খেলে কিন্তু আমরা এক হাজার টাকা প্রফিট করে নিবো। আর তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর আশা করি আজকে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে সেটাও কিন্তু তোমরা বুঝেই গেছো। আর আমরা কিন্তু আজকে শুধু CS HEADSHOT টুর্নামেন্ট খেলে এক হাজার টাকা প্রফিট করবো। আর তোমরা কি চাও কিনা আমি এই যে বুয়া পাসটা বের করার ভিডিওটাও আনি, সেটাও কিন্তু কমেন্টে বলো। তো চলো বেশি আর ফালতু বকবক না করে আজকে মেন ভিডিওটা শুরু করা যাক। তো হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। এন্ড তোমাদের দোয়া ভালোবাসা কিন্তু আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো বলতে বলতে কিন্তু আমরা ম্যাচের ভিতরেও চলে আসে। আর এখানে কিন্তু আমি গানও কিনে নিয়ে গান কেনার পরে কি আমরা ওরে মারার জন্য যেতেছিলাম, আর আমি কিন্তু সামনেও চলে আসা কিন্তু মুভমেন্টও করতেছিলাম, বাট ওরা কিন্তু আমি দেখতেছিলাম না। প্লেয়ারটা হয়তো অনেক ভয় করে খেলতেছিল। আর ভাই কি একটা টুর্নামেন্ট খেলতে কিন্তু ভয় করে খেললে কিন্তু ভাই খেলাও যায় না, তার জন্য কি আমি রাশি দিয়ে দিয়েছিলাম। আর বাট এনিমিটা কিন্তু বেরিয়ে হতেছিল না, তার জন্য আমি দেখারও চেষ্টা করে। এদিকে দেখি কিন্তু বাম সাইড আসতেছিল, যার কারণে কি আমি বাম সাইডেও চলে আসা, এদিকে কিন্তু আর দেখার চেষ্টা করি, বাট ওই পিকই দিতেছিল না। আর আমি কিন্তু ভাই কোনো ভয় করতেছিলাম না, খেলতে খেলতে কিন্তু ভাই টুর্নামেন্ট খেলার সময় ভয় করলে কিন্তু ভাই খেলাই হয় না। যার কারণে কি আমার সামনে একদম রাস্তা দিয়ে দেখি আমার সামনে ওরা কিন্তু মারার চেষ্টা করি, বাট শর্ট কানেক্ট হয় না, ওই বাইরেও হয় না। এখান থেকে কিন্তু আমি মুভমেন্ট করতেছিলাম আর ওরাও দেখার চেষ্টা করছিলাম, বাট বের হয় না। দিকে এদিকে কিন্তু সামনে আসছে, বাট ওরা কিন্তু মারার চেষ্টা করে, বাট ওই বাইরে হচ্ছিল না। এদিক থেকে কিন্তু আমি আবার শট লাগানোর চেষ্টা করি, বাট ওই কিন্তু গুলালও ফেলে দেয়। আর আমি কিন্তু পিছন দিক দিয়ে যেতেছিলাম, এদিক দিয়ে যাই কিন্তু আমি শট মারি, বাট শটও কানেক্ট হয় না। তারপরে এদিক দিয়েও আসি, বাট শটও তাও কানেক্ট হয় না। আমি কিন্তু পিছন দিক দিয়ে ঘুরে যাইতেছিলাম যে যদি পিছন দিক দিয়ে যা মাইরা যাই তো আমি কিন্তু একটা রাউন্ড পেয়ে যাবো। আর আমাদের কিন্তু প্রফিটও করতে হবে ভাই, মানে কি আমরা এক হাজার টাকা প্রফিট করার কিন্তু চ্যালেঞ্জ করছি, আমাদের চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করতে হবে। এদিকে কিন্তু জোনটা চলে আসে, তার কারণে কি আমি গুলালটা ফাটাইছিলাম, গুলালটা ফাটাই দিয়ে এদিক দিয়েও কিন্তু চলে আসে। পরে কিন্তু আমি এদিক দিয়ে আবার দেখার চেষ্টা করি, বাট কিন্তু পিছন দিক দিয়ে আসে, আমি শট মারার চেষ্টা করি, বাট শটও কানেক্ট হয় না। আমি ওপর দিকেও চলে আসি, এদিক থেকে শট লাগানোর চেষ্টা করি, বাট এটা শট কানেক্ট হয় না। তারপরে কেউ আমার সামনে আসে এদিক থেকে কিন্তু আমি আবার পিছন দিকে যেতেছিলাম যে পিছন থেকে যদি যাই পিকটা পাই আর হেডশটটা মারতে পারি, তাই কারণে কি আমি পিছন দিকে চলে আসি, বাট এদিকে কিন্তু তাও এই শটটাও কানেক্ট হয় না। মানে ভাই যেটাই শট মারে সব মিস চলে যায়। আর ব্যাপার না, আমাদের কিন্তু এখনো আমাদের চান্স আছে, দেখা যাক আমরা কি তারা মারতে পারি কিনা। এদিক দিয়ে কিন্তু আবার আসে, আমি কিন্তু মারার চেষ্টা করি, বাট এবারে শট কানেক্ট হয় না। এবার কিন্তু ভাই আমাদের একটা মুখের উপরে চলে আসে, তাও কিন্তু আমি শটও কানেক্ট করতে পারি না। তো দেখা যাক আমরা কি তারা মারতে পারি কিনা। এখান থেকে কিন্তু ওই সাইডটা ঘুরে আসতেছিল, আমি মারার চেষ্টা করি, বাট শট কানেক্ট হয় না। তো এদিক দিয়ে আবার কিন্তু বাইরে হতেছিল, ইজিলি একটা সেই এম ফাইভ নাইন হেড মেরে দিয়েছে। এর সাথে কিন্তু আমরা একটা রাউন্ড জিতে গেছি। মানে ওই কেমনে বাইরে হলো আর আমি কেমনে হেডশটটা মারলাম ভাই আমিও কিন্তু বুঝতে পারি না। মানে ওই বাইরে হয়েছে এম ফাইভ নাইন কিন্তু হেডটাও লেগে গেছে। এর সাথে কিন্তু আমরা একটা রাউন্ড ইজিলি জিততে গেছি। তো ইজিলি বলতে কিন্তু বলা হবে ভাই, আমরা কিন্তু অনেকক্ষণই করছি তারপর জিতছি। এখানে কিন্তু আরেকটা রাউন্ডও চলে আসে, আর এখানে কিন্তু আমি এই যে রিপেয়ার কিটগুলো কিনতেছিলাম, আর এখানে কিন্তু রাউন্ডটা কখন ছাড়বে এটা ভাবতে ভাবতে এখানে মুভমেন্টও করতেছিলাম। তো দেখা যাক আমরা কি এই রাউন্ডটা জিততে পারি কিনা। আর গাইস তোমরা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে তার বেল আইকনটা বাজিয়ে দিও, আর ভিডিওতে যারা নতুন ভিডিওটা লাইক করেও দিও, তো তাহলে কিন্তু আমাদের ভিডিও বানানোর পর মনটা একটু বসে। তো যাই হোক, আমরা কিন্তু ভিডিও দিয়ে ফোকাস করি না, বলতে বলতে কিন্তু রাউন্ডটাও ছেড়ে দেয়। আমরা কিন্তু ওরে মারার জন্য যাইতেছিলাম, আর এদিকে কিন্তু আমি যাইতেছিলাম, এখানে গুলাল ফেলে ফেলে যাইতেছিলাম যাতে কেউ আমাদের মারতেও না পারে। উপরেও চলে আসে, আমি কিন্তু ওর সামনে একটা গুলাল ফেলে দিই যাতে কেউ আর পিকটা দেখতে পারে, আমি হেডশটটা মারতে পারি। তো দেখি ওই কিন্তু আমার সামনেই, তো দেখা যাক কি আমি ওর সামনে মারতে পারি কিনা। মারতে পারলে কিন্তু আমরা আরেকটা রাউন্ড পেয়ে যাবো খুব সহজে। তো এখান থেকে কিন্তু পিকও দিতেছিল না, আমি কিন্তু মারার চেষ্টা করছিলাম, বাট পিকই দেয় না, কারণ কিসের জন্য আমি সেটা বুঝতেও পারছি না। তো দেখা যাক আমরা কি তাহলে মারতে পারি কিনা। এনিমিটা অনেক ভয় ভয় করে খেলতেছিল ভাই, ও কিন্তু গুলাল থেকে বাইরে হতেছিল না। তো এদিক থেকে কিন্তু একটা পিক দিয়েছিল, বাট আমি হেডশট মারতে পারি না। এদিক থেকে পিছন দিক দিয়ে ঘুরে যায় কিন্তু মারার চেষ্টা করছিলাম, বাট এটাও শট কানেক্ট হয় না। তো দেখা যাক মেবি আমরা ওরা মারতে পারি কিনা। মেবি মারতে পারলে কিন্তু আমাদের সেই হবে, আমরা কিন্তু ম্যাচটাও জিতবো আর আমাদের কিন্তু প্রফিটও হবে। এখান থেকে কিন্তু আমি মারতে মারার চেষ্টা করি, বাট বাইরে হয় না। মেবি ওই কিন্তু পিছন দিক দিয়ে আসবে। হ্যাঁ বলতে বলতে কিন্তু বাইরে হয় আমি কিন্তু হেডশটও মেরে দিছি। এর সাথে কিন্তু আমরা দুইটা রাউন্ড জিতে গেছি ভাই, মানে কেমনি কি বাইরে হয়েছে আর আবারও কিন্তু হেডশট মেরে দিছি। এর সাথে কিন্তু আমরা দুইটা রাউন্ড জিতে গেছি। তো দেখা যাক আর পরবর্তী দুইটা রাউন্ড কি আমরা জিততে পারি কিনা। জিততে পারলে কিন্তু অপি হবে আর আমাদের প্রফিটও হবে। আর আমরা কিন্তু ভাই এক হাজার টাকা প্রফিট করার চ্যালেঞ্জ করছি, আমরা চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট করবো। সেখান থেকে কিন্তু আমরা মুভমেন্টও করতেছিলাম আর একটা এই রাউন্ডে কখন ছাড়বে এটাই ভাবতেছিলাম। তো এখান থেকে কিন্তু আমরা অনেকক্ষণই মুভমেন্ট করি বাট রাউন্ডটাও ছাড়তেছিল না, আর আমি খালি ভাবতেছিলাম রাউন্ডটাও কখন ছাড়বে। আর এখানে কিন্তু তোমাদের আবার বলি ভাই, তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিও, এতে কি আমাদের ভিডিও বানানোর পর মনটাও ভালোবাসে। এখান থেকে কিন্তু আমরা মুভমেন্টও করি আবার রাউন্ডটাও আর ছাড়তেছিল না, তার জন্য কি আমরা এখানে মুভমেন্ট করছিলাম। বলতে বলতে কিন্তু রাউন্ডটাও ছেড়ে দেয়। আর আমরা কিন্তু এখন আবারও যাইতেছিলাম সামনে তারে মারার জন্য। তো আমি এখান থেকে কিন্তু সামনে গুলাল ফালাইতে ফালাইতে যাইতেছিলাম। তো দেখা যাক কি আমরা তারে মারতে পারি কিনা, আর মারতে পারলে আমাদের প্রফিট হবে। এখান থেকে কিন্তু আমি সামনের দিকে চলে আসি আর এখানে কিন্তু হেডশট মারার চেষ্টা করি, বাট হেডশট কারেন্ট হয় না, যার কারণে কি আমি গুলাল ফেলা ফেলা মারতেছিলাম। আর প্লেয়ারটাও কিন্তু বারবার পিছনে চলে যেতেছিল, মানে কি ওই ভাই লুকায় খেলতেছিল, একদম একটু বাইর হইতেছিল না। দেখা যাক কি আমরা তারে মারতে পারি কিনা। এখান থেকে কিন্তু বাইর হয় আমি শট লাগানোর চেষ্টা করি বাট শট কানেক্ট হয় না, কিন্তু আমার একদম শটে চলে আসছে, যার কারণে কি আমি একটু খালি গুলালটা ফেলে পিছন দিকে যেতেছিলাম, তাতে কি হেডশটটা কানেক্ট হয়, যার কারণে এখান থেকে কিন্তু হেডশট কানেক্টই করতে পারছিলাম না। তো এদিকে আসে তো হেডশট লাগানোর চেষ্টা করি বাট এটাও কিন্তু লাগে না। তো দেখা যাক আমরা কি তারা মারতে পারি কিনা। এখানে কিন্তু আমরা মুভমেন্টও করতেছিলাম আর প্লেয়ারটাও কিন্তু মনে হয় এবার একটু ভালোই খেলতেছিল, মানে কি এই রাউন্ডে ওই ভয় করতেছিল না, যার কারণে কি ভালোই পারতেছিল, রাশ দিয়ে দিছে। তো দেখা যাক আমরা কি তারা মারতে পারি কিনা। তো এখান থেকে কিন্তু আমি গুলাল ফেলে মারার চেষ্টা করি বাট ওই কিন্তু আমার একটা সেই লেভেলের হেডশট মেরে দেয়। এর সাথে কিন্তু প্লেয়ারটাও এক রাউন্ড জিতে যায়। তো দেখা যাক পরবর্তী রাউন্ডগুলোকে আমরা জিততে পারি কিনা। তো মেবি প্লেয়ারটা কিন্তু এখন আর ভয় করতেছিল না কিসের জন্য সেটা আমি জানি না, মেবি আমাদের কিন্তু এই ম্যাচটা জিততেই হবে যেমনি হোক আর কি। সেখান থেকে কিন্তু আমরা আবার ভেস্ট হেলমেট আর গুলালগুলো কিনে নিয়েছিলাম, রিভাইভ কিট কিনে নিতেছিলাম। সেখান থেকে কি গান নিবো তাই ভাবতেছিলাম। তো এবার কিন্তু আমি এমপি ফোরটি নিয়ে নিই, ডেজার্ট টিকন নিয়ে নিই, আর এদিক থেকে কিন্তু আমি কিনবো তাই ভাবতেছিলাম, উডবি কার্ডটাও কিন্তু নিয়ে নিয়েছিলাম। তো দেখা যাক আমরা কি তারে মারতে পারি কিনা, মারতে পারলে কিন্তু অপি হবে। এর সাথে কিন্তু আমরা আর একটা রাউন্ডও জিততে যাবো, যার কারণে আমাদের তিনটাও রাউন্ড হয়ে যাবে। আর মেবি প্লেয়ারটাও কিন্তু একটা রাউন্ড সেই লেভেলের হেডশট দাও মাইরা দিছে আমাদের। তো মানে কি একটা অবস্থা হয়, প্লেয়ারটা কিন্তু একবার আমার সেই একটা হেডশট মারছে। তো বলতে বলতে কিন্তু রাউন্ডটাও ছেড়ে দেয়। তো দেখা যাক আমরা কি এই রাউন্ডটা জিততে পারি কিনা। এই রাউন্ডটা জিততে পারলে কিন্তু আমাদের তিনটা রাউন্ড হয়ে যাবে। তারপরে এখানে একটা রাউন্ড জিতলে কিন্তু আমরা ওদের ম্যাচটা বয়ে হয়ে যাবে। তো এটা কিন্তু আমি হঠাৎ হেডশট লাগানোর চেষ্টা করি বাট প্লেয়ারটা বেরই হয় না, যার কারণে হেডশটও লাগে না। এদিক থেকে কিন্তু বের হয় আমি মারার চেষ্টা করি, এদিকে একটা চুয়াত্তরের হেডশট লাগছে এমপি ফোর্টি দেয়। তো দেখা যাক আমরা কি মারতে পারি কিনা। প্লেয়ারটা ওখানে প্যাকও করতেছিল, তো আমি প্যাকও ফাটানোর চেষ্টা করতেছিলাম। তো দেখা যাক আমি প্যাকটা ফাটাই মারতে পারি না, মারতে পারি কিনা। মারতে পারলে কিন্তু আমরা চাই তিনটা রাউন্ড জিততে যাবো। তারপরে কি একটা রাউন্ড জিতলে আমাদের ম্যাচটা বয়ে হয়ে যাবে। কিন্তু কিন্তু আমি ওই প্যাকও করতে পারি না, আমি প্যাকের ভিতরে ঢুকতেছিলাম, মেবি কিন্তু প্যাক ফাঁকা ছিল, তো আমি ঢুকে যাই বাট ওই প্যাক কিন্তু আবার করে নাই। এখান থেকে কিন্তু আমি প্যাকটা ফাটাইতেছিলাম আর মারার জন্য, বাট লাগেই না, হেডশটই কানেক্ট হয় না। তো এখান থেকে কিন্তু গুলাল থেকে বাড়ানোর চেষ্টা হচ্ছিল, বাট আমি কিন্তু আবার প্যাক করে দিই। তারপরে কি আমি প্যাকের বাইরে চলে আসি। তখন দেখা যাবে মারতে পারি কিনা, কিন্তু প্যাকটাও ফাটাই দিয়েছিল। তো দেখা যাক কে ওই সামনে আসলে কিন্তু মারতে পারি কিনা। আমার কিন্তু ভাই গুলি বের হইতেছিল না, কিন্তু আমি শট মেরে আবার ই করে আর সামনে দৌড়ায় আসছিল, আর মুখের উপর কিন্তু একদম মেরে দেওয়ার সাথে কিন্তু আমরা তিনটা রাউন্ডও জিততে যাই। মানে কি একটা অবস্থা, কিন্তু গুলাল ফাটায় আমাদের সামনের দিকে আসছিল, মেবি আমার দেখে নাই, কিন্তু বাইরে হয় আমি কিন্তু একটা হেডশট মেরে দিয়ে মাথাতে একদম এমপি ফোরটি দিয়ে। এর সাথে কিন্তু আমরা তিনটা রাউন্ড জিতে গেছি। আর একটা রাউন্ড জিতলে কিন্তু আমাদের ম্যাচটা বুয়ে হয়ে যাবে। আর এখানে কিন্তু আর একটা রাউন্ডে চলে আসি, এই রাউন্ডে কিন্তু আমরা রিভাইভ কিট গালা কিনে নিয়েছিলাম। আর এখানে কিন্তু মুভমেন্টও করতেছিলাম। আর ভাই তোমাদের কিন্তু আবারও বলতেছি ভাই একটু সাবস্ক্রাইবটাও করে দিও। আর আমাদের কিন্তু আমার কিন্তু একটু ভাই গলার অবস্থা একটু খারাপ, মানে ঠান্ডা লাগছে আর কি, তো তোমরা আমার ভয়েসটা কিন্তু মানায় নিও, ভয়েসটা একটু অন্যরকম হতে পারে বাট ভয়েসটা মানায় নিও। তো যাই হোক, এই রাউন্ডটা কখন ছাড়বে আমরা কিন্তু এটা ভাবতেছিলাম, বলতে বলতে কিন্তু রাউন্ডটা ছেড়ে দেয়। আমি কিন্তু যাইতেছিলাম তারে মারার জন্য। তো দেখা যাক কি আমরা এই রাউন্ডটা মারতে পারি কি বুয়াটা নিতে পারি কিনা, কি নাকি প্লেয়ারটাই কি বুয়াটা নিয়ে নেই। সেখানে কিন্তু আমি একটু মুভমেন্টও করতেছিলাম, আর রাউন্ডটা কখন ছাড়বে ওরা কিন্তু আমি দেখতেই পাচ্ছিলাম না, যার কারণে কি আমি ঘরের ভিতর দাও চলে আসি। সেখান থেকে কিন্তু আমি আর অনেকক্ষণ দেখার চেষ্টা করি বাট বেরিয়ে হয় না। এদিকে কিন্তু আমি পিক দিতেছিলাম, গুলি ফায়ার দিতেছিলাম, যার কারণে কি ওই লোকেশন পাই, তাও কিন্তু মেবি আসতেছিল না, মেবি কই লুকাইছে আমি কিন্তু বুঝতেছিলাম না। তা আমি কিন্তু এনে তারে খুঁজে খুঁজতেইছিলাম, অনেকক্ষণ খুঁজতেছিলাম, বাট ওই কিন্তু তাও বের হয় না, মানে কোন জায়গায় যে লুকাইছে ভাই আমি কিন্তু তারে খুঁজেই পাইছিলাম না। তো দেখা যাক আমি ওকে আর মারতে পারি কিনা দেখি, কিন্তু আমার পিছন দিক থেকে ফায়ার দিতেছিল, যার কারণে কি আমি বুঝে যাই আর ওর দিকে কিন্তু যাইতেছিলাম মারার জন্য। দেখা যাক কি আমরা ওরা মারতে পারি কিনা, মারতে পারলে কিন্তু আমাদের এই ম্যাচটা বুয়ে হয়ে যাবে। তো এদিকে কিন্তু আমি পিছন দিক দিয়ে ঘুরে যেতেছিলাম যারা মারার জন্য, বাট এনিমিটা কত চালাক, আমার কিন্তু মুখের উপরে একটা গুলাল ফেলাই দেয়। আর এদিক দিয়ে যেতে যাবো ওদিকে কিন্তু গুলাল ফেলাই দেয়, আর আমি কিন্তু এদিক দিয়ে চলে আসি। আর ওরা কিন্তু এদিকে মারার চেষ্টা করি, একটা পঁচাত্তর হেডশট মারছি এমপি ফোর্টি দেয়, সেদিক দিয়ে যায় কিন্তু মারার চেষ্টা করি, বাট ওই কিন্তু এদিকে আমার মারতেছিল, আমি গুলাল ফেলাই দিই। তো পিছন দিক দিয়ে আবার যাওয়া ভাবতেছিলাম, তো দেখা যাক আমরা কি এদিক দিয়ে যা মারতে পারি কিনা। তো এদিকে আমি গুলাল ফেলতে ফেলতে যেতেছিলাম, আর ওদিকে কিন্তু বাইর হয়, তো একটা শর্ট কানেক্ট হয় না, এদিক থেকে যায় কিন্তু আমি আবারও মারতেছিলাম, বাট শর্টই কানেক্ট হয় না ভাই, মানে কি একটা অবস্থা। তো এদিক দিয়ে যায় তাও আমি কিন্তু আর দুইটা এমপি ফোর্টি দেয় হেডশট লাগাইছি, ইজিলি কিন্তু আমরা ম্যাচটা বুয়ে করে ফেলছি। এর সাথে কিন্তু ভাই আমরা ম্যাচটাও জিততে গেছি। আর আমাদের কিন্তু এই ম্যাচে এন্ট্রি ফি ছিল পঁচিশ টাকা, আর যে উইন প্রাইস ছিল পঁচাত্তর টাকা। এর সাথে কিন্তু আমরা ম্যাচটাও শেষ করে চলে আসি লবির ভিতরে। আর ভাই আমরা কিন্তু অনেকগুলাই ম্যাচ খেলছি, আর এখানে তোমরা কিন্তু উইনিং দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু ভাই এখানে যে দুইটা ম্যাচ খেলছি, দুইটা ম্যাচ থেকে আমরা কিন্তু এত টাকা প্রফিট করছি। তো গাইস আজকে ভিডিওটা কিন্তু কেমন ছিল অবশ্যই কমেন্ট সেকশনে বলবা, আর যারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার পাশেই থাকবা, আমাকে সাপোর্ট করবা। তো গাইস বাই, আল্লাহ হাফেজ।